টিটাগড় পৌরসভার উদ্যোগে আয়োজিত বিবেক উৎসব উপলক্ষে ক্রিকেট প্রতিযোগিতায় উপস্থিত নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
টিটাগড় পৌরসভার উদ্যোগে আয়োজিত বিবেক উৎসব উপলক্ষে ক্রিকেট প্রতিযোগিতার অন্তিম দিনে উদ্যোক্তা এবং প্রতিযোগীদের উৎসাহ দিতে টিটাগড় গ্লাসকল মাঠে উপস্থিত হলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, পৌর পরিষদ সদস্য সহ পৌরপিতা ও পৌরমাতারা। এই দিন খেলার মাঠে উপস্থিত হয়ে বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, বাচ্চাদের খেলাধুলা করতে দিলে তাহলেই তারা ভালো থাকবে।
जितना आप बच्चों को खेलने देंगे, कूदने देंगे, उतना ही बच्चे अच्छे रहेंगे। मैं आपको एक गारंटी दे सकता हूं और उस गारंटी का प्रमाण आपके सामने है। मैं हमेशा ही खेलता कूदता रहता हूँ, अभी भी खेलता कूदता रहता हूँ।
बाहर रोड पे जिन जिन व्यक्ति का बाइक रखा हुआ है, वो बाइक अपना अच्छा मैच चलता हुआ, कहीं भी जगह नहीं बचा हुआ है। अच्छा शॉट, डायरेक्ट हिट, बात बन गई क्या अमित भाई?
सूरज की बॉल बाकी है, सूरज की ओवर बाकी है। लीजिए, आ गए, आ गए। विकेट तलाशना होगा यहाँ से अगर।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।